ফ্রেন্ডস, কী খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওটিতে বলতে যাচ্ছি যে আপনারা কিভাবে দোকান পাট বন্ধ করবেন, যে কোনো দোকানকে বন্ধ করতে পারবেন, shatru ke শত্রুর দোকান বন্ধ করতে পারবেন এই জিনিসটির মাধ্যমে। আর একটা জিনিস হচ্ছে যে যে ভাড়াটিয়া উচ্ছেদ করতে পারবেন একই সিস্টেমের মাধ্যমে। যদি আপনারা যদি সঠিকভাবে যদি করেন অবশ্যই ফলাফল পাবেন। আর হ্যাঁ, এই জিনিসটা কিন্তু অনেক শক্তিশালী, আপনারা যদি একবার করতে পারেন আশা করি ফল পাবেন। আর আর এই জিনিসগুলো মানে জোগাড় করা অনেক কঠিন, কিন্তু প্রথমত নিতে হবে যে যে কোনো লোক যদি মারা যায় আর কি, যে কোনো দিনই মারা যাক, যে শনিবার মঙ্গলবার দিন থেকে আর কি, যে শনিবার মঙ্গলবার অমাবস্যা পূর্ণিমাকালে আর কি, যে দিনও পারেন আর রাতে পারেন, কোনো সমস্যা নেই। এক একবারে আনলে চলবো, মানে একসময় আনলে চলবো আর কি, যে সকালে বা বিকালে, মানে যে রাত, যে আপনি যে সময় সময় পান আপনি সেই সময় আনতে পারবেন, কোনো সমস্যা নেই। আর কি আনতে হবে? শ্মশান থেকে আনতে হবে ছাই, যে শ্মশানের ছাই যে মানুষ পোড়ানো হয় সেই পোড়ানো ছাই আনতে হবে আর কি। আনা হয়ে গেলে আপনারা আপনারা যে যদি কোনো দোকানে যদি দোকান যদি বন্ধ করতে চান, আপনারা এ ছাই নিয়ে এনে এনে আর কি, ছাই নিয়ে এনে এভাবে ফুদিয়ে আপনারা পালিয়ে দিবেন দোকানের সামনে। দেখবেন দোকান এক সপ্তাহের ভিতরে বন্ধ হয়ে যাবে, কাস্টমার আসবে না সেই দোকানে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এটা। আর দ্বিতীয় প্রয়োগ হচ্ছে যে যে কোনো ভাড়াটিয়া যদি উচ্ছেদ করতে চান আর কি, যে একই সিস্টেমে একই সিস্টেমে করবেন, আর ওই ভাড়াটিয়ার নামটি মনে মনে বলবেন আর কি, যে অমুক অমুক এই ঘর থেকে উচ্ছেদ হয়ে যাক বা বা বেরিয়ে যাক। এভাবে যদি আপনারা কাজটি করুন হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে আর কি। যে আমি আমি দুটোটা প্রয়োগ বলে দিলাম, আপনারা কাজ করে দেখুন। আর আর আপনারা যে কাজ করার আগে বলবেন না যে মানে আমার কাজ হয় না বা না হয়। আপনারা যদি কাজ নাই করেন আপনারা বুঝবেন কেন আমার আমার এই মন্ত্র বা টোটকাগুলা যে কাজ হয় না। আপনারা আগে কাজ করেন, কাজ করার পরে আপনারা বলবেন, ঠিক আছে? আর বন্ধুরা, আমার চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি পুরনো হয়ে থাকতেন থাকেন তো ধন্যবাদ। আর আপনারা কমেন্টে জানাবেন যে আপনারা কোনো কীরকম ধরনের ভিডিও দরকার, আমি সেরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব, গ্যারান্টি। তো বন্ধুরা ভালো থাকবেন।